আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। বাজারে নতুন ধান আসতেছে, এর মধ্যে থেকে আজকে ধানের আমদানিটা একটু কম। আজকে বাজারে চলুন দেখে আসি কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দাম যাচ্ছে, তো জানতে হলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো ধান বিক্রি করলেন? কি ধান কততে বিক্রি করলেন?
সতেরো চোদ্দশো আশি।
চোদ্দোশো আশি টাকা। দর্শক, আমরা এখানে কিছু ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা ধান বিক্রি করে দিল। তো চলুন ভাই থেকে জেনে নেব কী ধান বিক্রি করলো এবং কয় টাকা মন বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান বিক্রি করলেন?
এই উনপঞ্চাশ।
কয় টাকা মন?
পনেরোশো।
পনেরোশো টাকা। ধানের দাম নিয়ে এবছর সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি।
কততে মন নিল?
ওখানে ওজন একচল্লিশশো।
দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচার ধানের। আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন বাজারে?
সপ্তাশি
কতগুলো নিয়ে আসছেন?
নিয়েছি বেশি না, মন দুই
দাম কত বললো আজকে?
পনেরোশো।
পনেরোশো টাকা। কতটুকু ধান করছেন?
ধান বেশি না, বিঘে দুই হসে ভালোই আছে।
ফলন কেমন হয়েছে এবছর? ধানের দাম নিয়ে সন্তুষ্ট?
অবশ্যই। ধান আমাকে দিবে?
দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাইরা নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই ধানের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন ভাই?
সপ্তাশি।
কত দাম বললো?
পনেরোশো দশ।
পনেরোশো দশ টাকা। আপনি কত চাইছেন?
আমি ষোলোশো চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আজকে বানেশ্বর বাজারে ধানের চাহিদাটা খুবই বেশি, আপনারা দেখুন আমদানি খুব একটা বেশি নেই, তবে এরই মধ্যে থেকে যারা ধান বিক্রি করতে নিয়ে আসছে খুব দ্রুতই ধান বিক্রি হয়ে যাচ্ছে। নতুন ধান হিসেবে ব্যাপক পরিমাণে দাম আছে ধানের। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।